ডোমেস্টিক ভিসায় যারা ইতালিতে আসতে ইচ্ছুক, ইতিমধ্যে এসে গেছেন বা আসতে চাচ্ছেন, তাদের জন্য, এছাড়াও ইতালিতে বসবাস করছেন যারা, অনেকে ইতালিতে লোক আনতে চাচ্ছেন ডোমেস্টিক ভিসায়, তাদের জন্য বিশাল বড় একটি সুখবর ইতালি সরকার দিয়েছে। ইতালি সরকার 2025 সালের জন্য 10,000 ভিসা দিবে এক্সট্রা ডোমেস্টিক ভিসায়, যেটাকে বলা হয় বাদান্তে। এই ভিসায় এটা কিন্তু কোটা নয়, আর এটি হচ্ছে 2025 সালের জন্য বরাদ্দকৃত যে কোটাগুলো ছিল সেগুলো ছাড়া এক্সট্রা বাবদ 10,000 ভিসা দিবে ইতালির গভর্নর। সেটা যে কোনো দেশ থেকে হতে পারে, এখন পর্যন্ত কোনো দেশ সিলেক্ট করেনি, কিন্তু সেটা হচ্ছে 2025-এর এক্সট্রা কোটা, মানে এক্সট্রা ভিসা দিবে ইতালি সরকার 2025 সালে ডোমেস্টিক ভিসায়। তবে যে দেশগুলো থেকে আবেদন করা হবে, that means Italy থেকে যে মালিক যেই দেশ থেকে আবেদন করবে, যে কোনো একটি দেশকে সিলেক্ট করলো, ওই দেশ থেকে, সেটা হোক বাংলাদেশ, সেটা হোক ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, যে কোনো দেশে হোক না কেন, যে ওই দেশ থেকে ইতালির একটি মালিক কাগজ জমা দিয়েছে বা তাকে ডোমেস্টিক ভিসায় স্পন্সর করবে, আনবে, যদি তাদের মধ্যে কেউ জাল অথবা 2 নম্বর বা অথবা আমরা ফালস ডকুমেন্টস যদি সেটা শো করে এবং সেটা যদি ইতালির গভর্নর দেখতে পায় এবং কোনো প্রকার ফালস যদি তারা পায়, তাহলে কিন্তু আপনি যে ইতালিতে যারা রয়েছেন আবেদন করছেন তাকেও এবং যে দেশ থেকে আবেদন করা হচ্ছে সেই দেশ, উভয় দেশের নাগরিককে বা উভয় দেশের মানুষকে কিন্তু শাস্তি সমতুল্য বা আইনের আওতায় আনা হবে বা শাস্তি সমতুল্য আপনাকে শাস্তি দিবে। তবে এখানে সবাই চেষ্টা করবেন ফালস নয়, 2 নম্বর বা এরকম কোনো জাল ভিসা দিয়ে নয় বা জাল ডকুমেন্টস দিয়ে নয়, ফেয়ার কোনো ডকুমেন্টস দিয়ে আসার চেষ্টা করবেন। না হলে পরবর্তীতে হবে কি, পরবর্তীতে আপনার যে দেশ থেকে ফালস ডকুমেন্টস আপনারা জমা দিবেন এবং তারা যখন দেশগুলো সিলেক্ট করবে, তাহলে কিন্তু আবার ওই দেশগুলো পরবর্তীতে জমা দিতে পারবে না। That means পরবর্তীতে যখন ডোমেস্টিক বিষয়, অ্যাটলিস্ট ডোমেস্টিক বিষয় তারা আপনাদেরকে কোয়ালিফিকেশন সার্টিফিকেটটি জমা দিতে হবে এবং এই সার্টিফিকেটগুলো কিন্তু টোটালি ফেয়ার হতে হবে। এই সার্টিফিকেটগুলো জমা দেওয়ার ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে কোনো ফলস ডকুমেন্টস দেওয়া যাবে না এবং এটা কিন্তু যাচাই বাছাই করে তারপরে দেওয়া হবে এবং এটা আপনাদের কালেক্ট করতে হবে ইনফরমেটিভ এবং পাশাপাশি কোয়ালিফিকেশন সার্টিফিকেট। তারা কিন্তু জমা দেওয়ার সময়, আবেদনের সময়, তারা form fill up করার সময় কিছু বলে দিবে শর্ত সাপেক্ষ কোন কোন সার্টিফিকেটগুলো আপনাদেরকে প্রেজেন্ট করতে হবে। তার মধ্যে মিনিমাম আসিস্তান্তে ফামিলিয়ারের জন্য ন্যূনতম যে একটি কোয়ালিফিকেশন সার্টিফিকেট দরকার, অর্থাৎ একটি ফ্যামিলির জন্য আপনি, কারণ ডোমেস্টিক ভিসাটা আসছেনই কিন্তু আপনি সিজনাল নন সিজনালের বাইরে, অর্থাৎ যেটাকে আমরা ডোমেস্টিক বলি বা বাসার, সেইখানে একটি এই কারণে ইম্পর্টেন্ট কোয়ালিফিকেশন যে সার্টিফিকেটটা মিনিমাম ন্যূনতম একটি সার্টিফিকেট আপনার লাগবে কোয়ালিফিকেশনটা, সেটা আপনাকে দিতে হবে, সেটা কিন্তু ফেয়ার। পরীক্ষামূলকভাবে এগুলো জমা নেওয়া হবে 2025 সালে।
আপনাদের জন্য বিশাল বড় একটি সুযোগ এবং অনেক বড় একটি গুড নিউজ। 10,000 আবার ডোমেস্টিক ভিসা 10,000 লোক নিচ্ছে বা নিবে। আপনারা জানেন না হয়তোবা, আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই যে ডোমেস্টিক ভিসাতে মানুষের চাহিদাটা বেশি থাকে ফ্যামিলির। আর দ্বিতীয়ত হচ্ছে এটাতে এই অনেক দিন পর, দীর্ঘ অনেক বছর পর এই কোটাটা দিয়েছে এবং এটাতে একটা সিকিউরিটি থাকে, সুযোগ সুবিধা থাকে এবং এটা কোটা বর্তমানে পাওয়াও কিন্তু দুরূহ। সো এ হচ্ছে কথা, আপনাদের জন্য একটি গুড নিউজ। আরও একটি গুড নিউজ আপনাদেরকে দিতে চাই। ইতিমধ্যে জানেন, আমি ভিডিওতে বলেছি, গত সপ্তাহে একটি decreto পাস হয়নি, একটি কথা হয়েছিল মন্ত্রী পরিষদে যে ইতালিতে যে আবার তিনটি সম্ভাব্যমূলক প্রায় 6,40,000 মতো কর্মী নিয়োগ করবে, তবে যেখানে কোনো ক্লিক ডে থাকবে না। তবে 2 অক্টোবর আজকে সেটা decreto হিসেবে তারা পাবলিশ করেছে যে হ্যাঁ, 2025 সালে আবার লোকবল নিয়োগ করবে, তবে সেখানে ক্লিক ডে থাকবে এবং সেটা 25 থেকে ক্রমাগত যত বছরই decreto পাস হোক না কেন ক্লিক ডেটা তারা থাকবে। তবে ক্লিক ডেটা থাকবে এবং কি কি decreto থাকছে, কি কি পরিবর্তন হচ্ছে 2025 সালে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 2024 সালের, that means এই বছরে মাত্র আর 2 মাসের ভিতরে আপনারা সব কিছু পরিষ্কার পেয়ে যাবে এবং তারা 2024 সালের ডিসেম্বর ভিতরে তা পাবলিশ করে দিবে ক্লিক ডে এবং আবেদনের নিয়ম সব কিছু, আবেদন form fill up A to Z। So আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে যে ক্লিক ডে থাকবে এবং 2024 সালের ভিতরে ডিসেম্বরের ভিতরে আপনারা জানতে পারবেন কবে থেকে আপনাদের ক্লিক ডেটা। দুটি গুড নিউজ শেয়ার করলাম আপনাদের। পরবর্তীতে যারা ফ্লুসিতে জমা দিতে চাচ্ছেন, আমার চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। এবং আপনারা যারা পরবর্তীতে আপডেট পেতে চান, যেহেতু 2 মাসের ভিতরে আপনাদের ক্লিক ডেটা বা সব কিছু decreto পাস হবে বা তারা পাবলিশ করবে, সেহেতু আপনারা প্লিজ চ্যানেলটির সাথে থাকবেন পরবর্তী আপডেট পেতে। আরেকটি কথা বলে নিচ্ছি, পরিবার পরিজনদের সাথে শেয়ার দিবেন। আমার ভিডিওতে আমি শুধু যে decreto di flussi বাইরে থেকে যখন লোক আনে সেটা শেয়ার করি তা নয়, sanatoria। এছাড়া আপনাদের অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা ইতালিতে আসতে চাচ্ছেন যে বা এসেছেন বা আসবেন লিবিয়া দিয়ে বা বিভিন্ন পথ দিয়ে যারা আপনারা ইতালিতে প্রবেশ করছেন, আজিলো আবেদন করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আমি আজিলো আবেদনকারীদের A to Z commission, কাগজে প্রসেসিং কিভাবে কি করতে হয়, কমিশন কিভাবে দিতে হয়, আমি সব কিছু আমার চ্যানেলে শেয়ার করে থাকি। প্লিজ ভিডিওটি আপনারা শেয়ার দিবেন, আমার চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হব মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার সাথে থাকুন। আরেকটি কথা, আজকের ব্লগের মধ্যে যেহেতু আমি বেবিদেরকে এনেছি, সো আজকের মেবি কমেন্ট সেকশনটা অফ থাকতে পারে, আপনারা অন্য ভিডিওতে আমার কমেন্টস করেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।